গীতা লিভিং সেশন আমরা যে আজকে শুরু করতে যাচ্ছি, এই সিরিজে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা এই সিরিজের মাধ্যমে যা শিখব তা হচ্ছে এই যে ভাগবত গীতার যে প্রাচীন জ্ঞান, তার সাথে আধুনিক জীবনধারার মিলবন্ধনে আমরা তৈরি করেছি গীতা আয়ুর্বেদিক স্টোর, যা কিনা আমাদের জীবনকে উন্নত করবে, প্রগতির দিকে নিয়ে যাবে। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদম দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য অনঞ্জন শলাকয়া চক্ষুরমৃতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আজকে আমরা এই ভাগবত গীতার প্রতিটি পর্বে আমরা ভাগবত গীতা থেকে অনেক কিছু শিখতে পারবো, জানতে পারবো এবং সেগুলি সহজভাবে শিক্ষার মাধ্যমে আমরা শক্তিশালী আয়ুর্বেদিকের যে ফর্মুলেশন আছে তার সাথে মিলিত হয়ে আমরা আমাদের ভিতরের যে আত্মশক্তি আছে তাকে জাগ্রত করব এবং আমাদের যে উদ্দেশ্য, আমাদের যে শক্তি, সেটাকে খুব ভালোভাবে জাগ্রত করে তুলব। তার জন্যই আমাদের এই সেশন শুরু হয়েছে। প্রকৃত সুস্থতাটা কোথায় বলুন তো? প্রকৃত সুস্থতা হচ্ছে এক শারীরিক, দুই মানসিক, তিন আর্থিক, চার আধ্যাত্মিক। এই চারটার মিলবন্ধনই হচ্ছে আমাদের পরিপূর্ণ সুস্থতা। চলো এই পবিত্র পথে আমরা সবাই একত্রিত হয়ে চলি এবং একটি সুন্দর পরিবেশ আমরা তৈরি করি। এটা শুধু একটা ভিডিও নয়, এটা আমাদের চলার পথে, আমাদের জীবনের অগ্রগতির পথে আমরা এর সাহায্যে সংস্কারের মধ্য দিয়ে আমাদের জীবনকে আরো উন্নত, আরো উন্নত, আরো উন্নত করে তুলব। অভ্যন্তরীণ সুস্থতা এবং জ্ঞানের যাত্রায় আপনাদের সকলকেই সুস্বাগতম। আমাদের দৈনন্দিন জীবনে আমরা অনেক চাপের মধ্য দিয়ে যাই, আমাদের মস্তিষ্কে অনেক থট আসে, অনেক চিন্তা আসে, যার ফলে আমাদের মানসিক চাপ ধীরে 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 বাড়তে থাকে এবং আমরা অসুস্থর দিকে যেতে থাকি। সেই সন্ধিক্ষণে দাঁড়িয়ে ভাগবত গীতা আমাদের পথপ্রদর্শক করে এবং সেই সাথে সাথে আমাদের আলো ছড়িয়ে দেয়, যার সাহায্যে আমরা আমাদের জীবনকে আরো উন্নত করতে পারি। ভাগবত গীতা হলো ঈশ্বর এবং সাধকের একটা মিলবন্ধন জায়গা, যার মাধ্যম থেকে আমরা সাহস পেয়ে থাকি, আমরা স্পষ্টতা পেয়ে থাকি, আমরা আমাদের জীবনের লক্ষ্য অর্জন করতে পারি এবং সেই সাথে সাথে আমরা অনুপ্রেরণা পেয়ে থাকি। গীতা আয়ুর্বেদিকে আমরা বিশ্বাস করি যে প্রকৃত নিরাময় ভিতর থেকে হওয়া দরকার। ভাগবত গীতার আধ্যাত্মিক সারাংশ এবং আয়ুর্বেদের প্রাচীন জ্ঞান দ্বারা অনুপ্রাণিত হয়ে আমরা আপনার ভিতরের যে শক্তি তাকে জাগ্রত করা, আপনার শরীরকে লালন করা, আপনার মনকে শান্ত করা এবং এর সাথে সাথে আপনার জীবনকে উন্নত করে তোলার লক্ষ্যমাত্রা নিয়ে আমরা কিন্তু আজ এই সিরিজটা শুরু করেছি। এই ভাগবত গীতা এটা শুধু একটা বই নয়, এটা একটি গ্রন্থ নয়, এটি আমাদের জীবনের সঙ্গী। কারণ আমাদের জীবনের প্রত্যেকটি মুহূর্ত, সেটা হোক চ্যালেঞ্জ, সেটা হোক সাহসিকতা, এবং যে উদ্দেশ্য নিয়ে আমরা খুঁজছি তা কিন্তু এর ভিতরে নিহত আছে। এর ভিতরেই সমস্ত কিছু আমরা খুঁজে পেতে পারি এবং প্রতিটি শ্লোক আমাদের শক্তি, প্রেরণা এবং মনকে প্রশান্ত করে তোলে। গীতা আয়ুর্বেদিকের পণ্যগুলো ভাগবত গীতার দর্শন অনুসারে তৈরি করা হয়েছে। এই পণ্যগুলি বিশুদ্ধ, প্রাকৃতিক এবং কার্যকর। সেটা হোক না কেন, আপনার শরীরকে যে আমাদের দেহে বিভিন্ন রকমের বিষক্রিয়া হচ্ছে সেগুলোকে দূরীভূত করা, মাথাকে ঠান্ডা রাখা এবং বিভিন্ন ধরনের যে আমরা বিভিন্ন রোগে আক্রান্ত হচ্ছি, মানসিক চাপ থেকে শুরু করে শরীরের ব্যথা পর্যন্ত সমস্ত পণ্যই প্রাকৃতিকভাবে এবং নিয়ম কানুন মেনে এবং আপনার ভিতরের সত্যিকারের শক্তি উৎপাদনকারী কার্যকর এক আয়ুর্বেদিক প্রাকৃতিক পণ্য নিয়ে এসেছে গীতা আয়ুর্বেদিক। আজ এই মুহূর্তটাকে আমরা রূপান্তরিত মুহূর্ত হিসাবে গণ্য করব। আমাদের কাছে আবার সেই সুযোগ এসে গেছে, আমরা নিজের ভিতরে ঢোকার চেষ্টা করব, নিজেকে খোঁজার চেষ্টা করব, নিজের আত্মার সঙ্গে দেহের মিলন করার চেষ্টা করব। এই সন্ধিক্ষণে আমরা আমাদের জীবনকে উন্নত করার জন্য, আমাদের জীবনকে আমাদের লক্ষ্য পর্যন্ত পৌঁছানোর জন্য আমরা কিন্তু এই যে প্রাকৃতিক নিরাময়ের মাধ্যমে আমরা আরোগ্য লাভ করব এবং আমরা জ্ঞানের সাহায্যে বেঁচে উঠব। কারণ এই দেহ, মন এবং আত্মা যখন একত্রিত হয় তখন কিন্তু আমরা শুধু বাঁচি না, আমরা আরো উন্নতির দিকে চলতে থাকি। সুস্থতা এবং জ্ঞানের সন্ধানকারী তোমরা আমাদের কাছে শুধু কাস্টমার নও, তোমরা আমাদের এই যাত্রার আত্মা।
হয়তো তুমি বিশৃঙ্খলা থেকে শান্তি খুঁজছ, হয়তো তোমার কেবল শরীরের ভারসাম্যকে ঠিক করতে চাইছো, হয়তোবা তুমি স্পষ্টতা চাইছো, শক্তি চাইছো, হয়তোবা অন্য গভীর কিছু তুমি চাইছো। এই কারণেই আমরা আজ এখানে ভাগবত গীতার শাশ্বত শিক্ষা অনুপ্রাণিত হয়ে গীতা আয়ুর্বেদিকে, এটি শুধু একটি পণ্য সরবরাহকারী সংস্থা নয়, এটি হচ্ছে একটি পথ প্রদর্শনকারী সংস্থা, যা কিনা নিরাময়ের, আত্ম আবিষ্কারের এবং অভ্যন্তরীণ শক্তির পথ। তোমার পড়া প্রতিটি শ্লোক, তোমার ব্যবহৃত প্রতিটি আয়ুর্বেদিক সূত্র তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য প্রেমের সাথে তৈরি করা হয়েছে। তুমি শক্তিশালী, তুমি সম্পূর্ণ, তুমি একা নও। জীবনে চলার পথে আমরা অনেকবারই ব্যর্থ হয়ে যাই। জীবন আমাদের পরীক্ষা নেয়, কিন্তু এই পরীক্ষায় যতবার আমরা ফেল করি না কেন, আমাদের অভ্যন্তরের ভিতরেই সেই জ্ঞান আছে, আমরা সেই জ্ঞান দ্বারা ঊর্ধ্বমুখী উঠতে পারি, আমরা সেই জ্ঞান দ্বারা নিজেকে আবার পরিস্ফুটন করতে পারি। আর আজ আপনাদের সঙ্গে আমি আলোচনা করতে পেরে সত্যি খুব সম্মানিত বোধ করছি এবং সুস্থতা, সম্প্রতি এবং উচ্চতর উদ্দেশ্যের পথে আমরা আমাদের জীবনকে নিয়ে যাব। ভাগবত গীতা এবং গীতা আয়ুর্বেদিকে আপনাদের পুনরায় সুস্বাগতম, যেখানে এই দুটির মিলবন্ধনে আমাদের আরোগ্যের পথে নিয়ে যাবে এবং প্রতিটি পদক্ষেপে আমরা প্রকৃতি সত্তার কাছাকাছি যাওয়ার চেষ্টা করব। গীতা হৃদয়ের জন্য, গীতা স্বাস্থ্যের জন্য, গীতা আত্মার জন্য। সুস্থ থাকতে রাত দিন গীতা আয়ুর্বেদিককে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকতে আগামী দিন বেল বটনে হিট দিন। অনেক মানুষের জীবন বাঁচিয়ে দিন, একবার হলেও শেয়ার করে দিন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যাত্রা এখান থেকে শুরু। নমস্কার।